পাটগ্রাম স্কুলের অনুষ্ঠান চলছে। এখানে ছাত্র প্রাক্তন এবং বর্তমান ছাত্রদের খাওয়া দাওয়া করছে। এদিকে মাঠে খেলা চলছে।
পাটগ্রাম অনাথবন্ধু সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র-ছাত্রীদের এই মিলন মেলায় আমরা উপস্থিত হয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এখন সবাই খাবার খাচ্ছেন, সবাই হাতে হাতে করে নিয়ে যায় খাবার খাচ্ছেন। দেখুন সবাই নতুন নতুন সাজে সেজে আছেন মনের সুখে। জিনিসটি দেখে আমার খুব ভালো লাগছে। কিন্তু যারা সবেমাত্র পাশ করে এই স্কুল থেকে চলে গেছেন, তারাই এরা আবার নতুন উদ্যমে এদের মিলন মেলার যে আয়োজন করেছেন, এই মিলন মেলার জন্য আমি এদেরকে খুব ধন্যবাদ দিচ্ছি। এই অনুষ্ঠানটি দেখে আমার খুব ভালো লাগছে, কারণ আমরা যখন ছিলাম এই স্কুলে প্রতিটি বছর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হতো, সেখানে এরকম মিলন মেলা হতো। আমি তখনও এরকম আনন্দ উপভোগ করেছি। এখন অনেক দিন পর, কত বছর হবে আওলাদ? 89, প্রায় 35, প্রায় 35 ইয়ার্স পরে আমরা আবার এখানে এলাম। এর আগেও একবার এসেছিলাম, যখন আমাদের পাটগ্রাম অনাথবন্ধু সরকারি উচ্চ বিদ্যালয়ের ছিল শতবর্ষ পূর্তি অনুষ্ঠানে আমরা এসেছিলাম। আবার 2025 সালে আমরা আবার এখানে এসেছি এবং এসে
দুঃখিত, এই ম্যাচ পরিচালনা করবে সুমন আহমেদ এবং সমীর দে। সুমন আহমেদ এবং সমীর দে।
খুব ভালো লাগছে,
এই ম্যাচটি পরিচালনার জন্য ডেকে নিচ্ছি সুমন আহমেদ এবং সমীর দে।
চমৎকার। দেখুন ক্রিকেট খেলার আয়োজন করছে,
রাসেল এবং সুমন, রাসেল এবং সুমন তাড়াতাড়ি চলে আসো। রাসেল 99, সুমন, রাসেল সুমন।
শেখ রাসেল ভাই এবং সুমন আহমেদ ভাই, সুমন রহমান, আপনাদেরকে অনুরোধ করছি
চমৎকার লাগছে। মিলন মেলা, পাটগ্রাম অনাথ বন্ধু সরকারি উচ্চ বিদ্যালয়ের এই মিলন মেলা আমার কাছে খুব আনন্দ লাগছে যে আমরা এই স্কুল থেকে
সমীর দে এবং সুমন। রাসেল ভাই সুমন ভাই পরে, রাসেল ভাই সুমন ভাই পরে।
একদিন পাশ করে বের হয়ে চলে গেছি, কিন্তু এই স্কুলের মায়া, মমতা এবং যে একটি বন্ধন, এটি কখনো ভুলবো না।
সুপ্রিয় দর্শক, এখন কিন্তু সেই পাঁচবারের ফাইনালিস্ট, তিনবারের চ্যাম্পিয়ন আগামীর প্রত্যাবর্তন 2009 বনাম 24, অবিচ্ছেদ্য 24,
এবং আমার সামনে উপস্থিত আছেন সেই 89 ব্যাচের বন্ধু আওলাদ হোসেন।
আসরের সবচেয়ে কনিষ্ঠ টিম অবিচ্ছেদ্য
যদি তুমি কিছু বলো,
আসসালামু
24
এখানে এসে তোমার
আলাইকুম,
এবং
কেমন লাগছে?
সকলকে অভিনন্দন।
কয়েকবার শিরোপা জয়ী দল আগামী প্রত্যাবর্তন 2009।
আমরা এই পাটগ্রাম স্কুলে 1989 সালে পঠনরত ছিলাম।
আমরা দেখতে পাচ্ছি মোবারক আগামীর প্রত্যাবর্তনের অন্যতম সফল এক ক্রিকেটার, তার হাতে বল তুলে দিয়েছে দলীয় অধিনায়ক।
খুব আনন্দের সহিত পড়াশোনা করতাম সকলে একসঙ্গে, কাঁধে কাঁধ মিলে অনেক আনন্দের সহিত অনেক খেলাধুলা করতাম, মজা করতাম, পড়াশোনা করতাম।
লং অনে দাঁড়িয়ে আছে মেহরাব হোসেন বুরহান মিড উইকেটে
তারপর বিভিন্ন জন বিভিন্ন জায়গায় ভর্তি হয়েছি, পড়াশোনা করেছি, চাকরি বাকরি বিভিন্ন জায়গায় যার যার মতো আলাদা আলাদা থাকি, একসঙ্গে সবার আসা হয় না।
একজন প্লেয়ার, উইকেটের পিছনে নাজমুল।
তো আজকে আমরা কয়েকজন একসঙ্গে আসতে পেরেছি বলে অত্যন্ত আনন্দ বোধ করছি।
প্রায় 15 বছরের একটি গ্যাপ দুই দলের মধ্যে, কিছুটা বাপ বেটা খেলা। দেখা যাক প্রথম বল
সকলকে ধন্যবাদ, ওরা
ড্রাইভ করেছেন, স্ট্রেট ড্রাইভ, বল চলে গেল আম্পায়ারের মাথার উপর দিয়ে হাওয়ায় ভাসতে ভাসতে সীমানার বাইরে ছক্কা।
খেলাধুলা করছে, আনন্দ উপভোগ করছে, খুব মজা পাচ্ছে।
পরবর্তী ম্যাচ আমরা 99, আমরা 99 এবং অতিরিক্ত 15 রেডি থাকবে, প্রস্তুত, সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে থাকবে।
আমাদের খাবার পরিবেশন চলছে, যারা এখনো খাবার গ্রহণ করেননি তাদেরকে অনুরোধ করছি। প্রথম বল
মহিন
আমরা 99,
6টি রান, দ্বিতীয় বল
বন্ধু কিছু বলো,
অতিরিক্ত 15।
করেছেন তাওহিদ, আবারও চেষ্টা, এখন কিন্তু আউট
কিছু বলো। আজকের এই অনুষ্ঠানে এসে তোমার কেমন লাগছে?
আজকের এই অনুষ্ঠানে
হবে
আমার সেই ছোটবেলার স্মৃতি মনে পড়ছে, যখন ক্লাস 7-এ প্রথম ইন্টার স্কুলে খেলায় চান্স পাই, তখন হাফ প্যান্ট আমি খেলতে নামি।
এবং আম্পায়ার সরাসরি আউট জানিয়ে দিলেন, প্যাভিলিয়নে ফিরছে তাওহিদ।
অনেকে বলে যে এত ছোটো পোলা খেলতে পারবে না, কিন্তু আমার মনে সাহস ছিল এবং সেই ফুটবল খেলার স্মৃতি আমার মনে পড়ছে।
প্রতিবারের মতোই আমাদের মাঝে এসেছে আমাদের শোভন আমাদের পাটগ্রাম অনাথবন্ধু সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক জনাব আব্দুল সাত্তার স্যার ছিলেন, তার নাতি
এই মাসে আমি দৌড় প্রতিযোগিতা দিছি, লং জাম্প হাই জাম্প খেলা খেলছি, সেই স্মৃতিগুলো আজ মনে পড়ছে। আজ এখান দেখছি আমাদের ছোটো ছোটো ভাই বোনেরা যে আসছে, আমরা একসময় এরকম ছিলাম।
শোভন কিন্তু প্রতি বছরই আমাদের এই উৎসবে আসে এবং চমৎকার চমৎকার ছবি তুলে। এবারও শোভন চলে এসেছে।
মাঠে ক্রিকেট খেলা হচ্ছে, খুব ভালো লাগছে।
আমাদের এই উৎসবের পক্ষ থেকে শোভনকে অনেক অনেক অভিবাদন এবং শুভেচ্ছা।
আমাদের সময় ক্রিকেট খেলা ছিল না, ছিল ফুটবল খেলা। এবং প্রতি বছর যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হতো, সেই প্রতিযোগিতায় আমাদের ওই সময় পাটগ্রাম স্কুল ছিল চ্যাম্পিয়ন, এই ইন্টার স্কুল খেলার চ্যাম্পিয়ন ছিল।
আসছে শাহাদাত, প্রস্তুত ব্যাটসম্যান, বল করলেন অফ স্টাম্পের অনেকটা বাইরে, দৌড়ে গিয়ে খেলার প্রবণতা, কিন্তু ব্যাটে বলের সংযোগ ঘটেনি। আকিল আহমেদ, ওয়াইড ডেলিভারি,
খুবই ভালো লাগছে আমার এই অনুষ্ঠানে এসে। আমি প্রতি বছরই এই অনুষ্ঠানে আসি, মিস করি না। অনেক বন্ধু বান্ধব যারা আছে ওদের ফোন করে যোগাযোগ করি, ভালো লাগে।
দুটি লিগ্যাল ডেলিভারি, একটি উইকেট, ব্যাটসম্যান আকিল।
এবার যেমন আওলাদ এবং সুশান্ত, গৌতম, তারপর মান্নান, কুদ্দুস, ওদের আমি ফোন দিয়েছিলাম, কিন্তু ওরা বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে আসতে পারেনি।
পরবর্তী বল চালানোর চেষ্টা, টাইমিং খুব একটা ভালো হয়নি, কিন্তু দলীয় সংগ্রহে 4টি রান তুলে দিতে পেরেছেন ব্যাটসম্যান আকিল।
ধন্যবাদ বন্ধু মহিনকে। এই পাটগ্রাম অনাথবন্ধু উচ্চ বিদ্যালয়ের কিছু স্মৃতিচারণ করলেন, এই জন্য আমার বন্ধু তোমাকে ধন্যবাদ।
প্রথম ওভারের সমাপ্তি,
তোমাকেও ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
দলীয় সংগ্রহ 11। মোবারকের প্রথম ওভারটি অ্যাভারেজ ছিল।
তবে এই আগের মতো মজা নেই।
যাই হোক, এখন বল তুলে দেওয়া হয়েছে কি রুবেলের হাতে? না, নাজমুলের হাতে।
এখন আসলে খাবারের সময়, তাই সবাই খাবার খাচ্ছে।
উত্তীর্ণ 15 মাঠে নামার জন্য প্রস্তুত থাকবে, ব্যাটিং করার জন্য প্রস্তুত থাকবে আমরা 99।
নাজমুল ইসলাম রবিন। আমরা 99 দ্বিতীয় রাউন্ডে চলে গেছে, তাদেরকে অনেক অনেক অভিনন্দন। কেমনে গেল সহমত? আচ্ছা, বড় ভাইদেরকে অভিনন্দন। বল করলেন এবং পরিষ্কার বোল্ড আউট। নাজমুল হাসান রবিন তার প্রতিপক্ষ ব্যাটসম্যানকে পরিষ্কার বোল্ড আউট করে প্যাভিলিয়নে ফেরত পাঠালেন। What a delivery by Robin.
Nazmul Hasan Robin এবং উইকেটে পড়ল নাজমুলের।
নতুন ব্যাটসম্যানকে।